আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বন্ধুগণ, আমি আপনাদের সামনে আবারও মায়ানমারের রোহিঙ্গা ইস্যুতে একটি বক্তব্যের ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে যে কথাগুলি বলবো সেটি হচ্ছে যে আমি গত কয়েকদিন হলে এই রোহিঙ্গা বিষয়টা নিয়ে এমনভাবে কিছু কষ্ট অনুভব করছি, কিছু বেদনা ব্যথা অনুভব করছি, যেটা আসলে আমার মতো ছোট্ট ব্যক্তি কোনো বক্তব্য, বিবৃতি, লিখনি মাধ্যমে কোনো অনুভূতি প্রকাশ করা সম্ভব না। সত্যি অনেক কষ্টের, অনেক কষ্টের। আর কথাগুলো এই জন্যই বলছি যে আমার পাশের দেশ বাংলাদেশের খুবই নিকটবর্তী শহর মায়ানমারের আরাকান রাজ্যে তাদের স্থায়ী বসত ভিটে থেকে মুসলমানদেরকে উচ্ছেদ করার জন্য মায়ানমারের বার্মিজ উগ্রপন্থী জঙ্গি বৌদ্ধরা যেভাবে আমাদের মুসলিম ভাইদেরকে বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে, তাদেরকে যেভাবে হত্যা করছে, আমার মনে হয়, আমি দেখা মতে এবং জানা মতে, কখনো শুনি নাই অথবা দেখি নাই যে কোনো পশু পাখিকে এভাবে হত্যা করে, যেভাবে হত্যা করছে মুসলমান ভাইদেরকে। একটাই মাত্র কারণ যে তারা মুসলমান। আর এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বুরুজের মধ্যে বলেন, "ওমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।" আর তাদেরকে এই জন্যই মারা হয়, তারা একমাত্র মহাপরাক্রমশালী প্রশংসিত আল্লাহর উপর ঈমান এনেছে। আজ প্রিয় বন্ধুগণ, পৃথিবীতে মানবতা আজ কোথায়? কোথায় মানুষের অধিকার? আজ আমার মনে পড়ছে আমার জীবনের প্রিয় কলম সৈনিক, লেখক, সাংবাদিক, দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক জনাব মাহমুদুর রহমানের কথা। তিনি একটি লেখা লিখেছিলেন যে মুসলমানদের মানবাধিকার থাকতে নেই। আসলে বর্তমান বিশ্বে যে অবস্থা, যেভাবে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, মুসলমানদের মা বোনদেরকে যেভাবে প্রতিদিন ধর্ষণ করা হচ্ছে, মুসলমানদের ছোট ছোট শিশু বাচ্চাদেরকে যেভাবে পৃথিবীতে জন্ম হওয়ার পর পৃথিবী সম্পর্কে জানার আগেই তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হচ্ছে, এবং যেভাবে চারিদিকে মুসলমানদের উপর জুলুম, নির্যাতন, নিপীড়ন, অন্যায়, দুঃশাসন, স্বৈরশাসন যেভাবে কায়েম হচ্ছে, এতে করে বোঝাই যাচ্ছে যে পৃথিবীতে অধিকাংশ দেশ মুসলমানদের হলেও, অধিকাংশ জনগোষ্ঠী মুসলমান হলেও আজ মুসলমানদের মানবাধিকার বলতে কিছুই নেই। আজ আপনি যে কোনো দেশে একজন খ্রিস্টানকে মেরে দেখেন, একজন বৌদ্ধ, একজন ইহুদিকে মেরে দেখেন, আজ এই একটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদিকে হত্যা করার জন্য সারা পৃথিবী আজ গণ আন্দোলন শুরু হয়ে যাবে এবং জাতিসংঘ থেকে সেখান থেকে ন্যাটো বাহিনী পাঠানো হবে আমেরিকার পক্ষ থেকে, এবং সেখানে ব্যাপক যুদ্ধ চালিয়ে সেই এলাকা, সেই সভ্যতা ধ্বংস করে দেওয়া হবে এবং প্রতিশোধ নেওয়া হবে। তো তাই প্রিয় বন্ধুগণ, আজ আর আমাদের মুসলমানরা প্রতিনিয়ত মায়ানমার সহ পৃথিবীর নানা প্রান্তে মার খাচ্ছে, মরতেছে, নির্যাতিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে, এর কোনো প্রতিকার নাই। এর পক্ষে কেউ দাঁড়ানোর সাহস পায় না এবং দাঁড়ানোর চেষ্টা করে না। তাই আমি প্রিয় বন্ধুগণ, আমি স্পষ্টভাবে, বিনীতভাবে অনুরোধ করছি সবার কাছে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের মধ্যে একটি আয়াতে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া লা তাফাররাকু, আর তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো, আর তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। আসুন, আমাদের সময় এসেছে। পৃথিবীর যে প্রান্তে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, হত্যার শিকার হচ্ছে, ধর্ষণের শিকার হচ্ছে, পৃথিবীর যে প্রান্তে ছোট ছোট মাসুম শিশুরা দুনিয়ার আলো বাতাস দেখার আগেই তারা দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে যাচ্ছে এই কাফেরদের দ্বারা হত্যার শিকার হয়ে, আসুন এদেরকে রক্ষার জন্য এবং পৃথিবীতে ইসলামকে টিকে রাখার জন্য, কোরআনকে টিকে রাখার জন্য, আল্লাহর দেওয়া জীবন বিধানকে পৃথিবীতে বাস্তবায়ন করার জন্য প্রত্যেক মুসলিম দেশকে, প্রত্যেক মুসলমানকে এক প্ল্যাটফর্মে দাঁড়ানোর সময় এসেছে। আজ আমরা বাংলাদেশের মুসলমানরা যদি মায়ানমারের মুসলমানদেরকে সাহায্য না করি, তাহলে এমন একদিন আসবে যেদিন বাংলাদেশের কাফেররা, মুশরিকরা আক্রমণ করবে, সেদিন বাংলাদেশের মুসলমানদের পক্ষে দাঁড়ানোর মতো কেউ থাকবে না। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ, মায়ানমার, ইন্ডিয়া নিয়ে একটি ইহুদিদের ব্যাপক পরিকল্পনা, ভবিষ্যৎ পরিকল্পনা আছে। সেটি হচ্ছে, ফিলিস্তিন আগে যেরকম মুসলিম কান্ট্রি ছিল, সেটি ইহুদিদের পরিকল্পনা, সেখানে ইহুদি বসতি স্থাপন করতে করতে সেখানে ইহুদিদের দেশ ইসরায়েল প্রতিষ্ঠা করা হয়েছে এবং ফিলিস্তিনকে অনেক ছোট করে রাখা হয়েছে। তেমনি বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চল, মায়ানমারের আরাকান রাজ্য এবং ভারতের মিজোরাম রাজ্য সহ সেখানে খ্রিস্টান এবং ইহুদি তৈরি করার শত শত খ্রিস্টান মিশনারিজ কাজ করতেছে, বিদেশি মিশনারিজ, এবং তারা মানুষকে ধর্মান্তরিত করে খ্রিস্টান এবং ইহুদি বানাচ্ছে। এবং সেখানে <coughs> ঠিক ইসরায়েল যেভাবে ফিলিস্তিনে এসে তাদের বসতি স্থাপন করে দেশ গঠন করেছে, ঠিক তেমনি এই ইন্ডিয়ার মিজোরাম, আরাকান রাজ্য এবং বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এলাকা সহ একটি জোন গঠন করে সেখানে এই ইহুদিরা একটি ইসরায়েলের, সেম ইসরায়েলের মতোই একটি রাষ্ট্র তারা গঠন করার চেষ্টা করতেছে। এটা অনেক মুসলমানই জানে না এবং বাংলাদেশের অধিকাংশ নাগরিক এ বিষয়ে বেখেয়াল। আমি এ বিষয়ে অনেক তথ্য নিয়েছি এবং অনেক কিছু পড়েছি, অনেক কিছু জানার চেষ্টা করেছি। আপনারা পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে খোঁজ নিয়ে দেখবেন, সেখানে খ্রিস্টান মিশনারিজ কাজ করে সেখানে অসংখ্য মানুষকে খ্রিস্টান বানিয়েছে। যারা ওখানকার নর্মাল বৌদ্ধ, তারপর নর্মাল হিন্দু, মুসলমান, তাদেরকে টাকার লোভ দেখিয়ে, বিশাল অঙ্কের ঋণ চাপিয়ে দিয়ে তাদেরকে চাপে ফেলে তাদেরকে ধর্মান্তরিত করেছে। আপনারা ইন্ডিয়ার মিজোরামে গিয়ে দেখবেন, সেখানে প্রায় 10,000 হিন্দু সেখানে খ্রিস্টান হয়েছে। আপনারা এই আরাকান রাজ্য থেকে মুসলমানদের উৎখাতের পিছনেও এই খ্রিস্টানদের চক্রান্ত কাজ করছে। তাই এইসব বিষয়ে আমাদেরকে সজাগ থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে। আর আমরা যদি সময় থাকতে সজাগ না হই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বন্ধুগণ, আমি আপনাদের সামনে আবারও মায়ানমারের রোহিঙ্গা ইস্যুতে একটি বক্তব্যের ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে যে কথাগুলি বলবো সেটি হচ্ছে যে আমি গত কয়েকদিন হলে এই রোহিঙ্গা বিষয়টা নিয়ে এমনভাবে কিছু কষ্ট অনুভব করছি, কিছু বেদনা ব্যথা অনুভব করছি, যেটা আসলে আমার মতো ছোট্ট ব্যক্তি কোনো বক্তব্য, বিবৃতি, লিখনি মাধ্যমে কোনো অনুভূতি প্রকাশ করা সম্ভব না। সত্যি অনেক কষ্টের, অনেক কষ্টের।
আর কথাগুলো এই জন্যই বলছি যে আমার পাশের দেশ বাংলাদেশের খুবই নিকটবর্তী শহর মায়ানমারের আরাকান রাজ্যে তাদের স্থায়ী বসত ভিটে থেকে মুসলমানদেরকে উচ্ছেদ করার জন্য মায়ানমারের বার্মিজ উগ্রপন্থী জঙ্গি বৌদ্ধরা যেভাবে আমাদের মুসলিম ভাইদেরকে বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে, তাদেরকে যেভাবে হত্যা করছে, আমার মনে হয়, আমি দেখা মতে এবং জানা মতে, কখনো শুনি নাই অথবা দেখি নাই যে কোনো পশু পাখিকে এভাবে হত্যা করে, যেভাবে হত্যা করছে মুসলমান ভাইদেরকে। একটাই মাত্র কারণ যে তারা মুসলমান। আর এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বুরুজের মধ্যে বলেন, "ওমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।" আর তাদেরকে এই জন্যই মারা হয়, তারা একমাত্র মহাপরাক্রমশালী প্রশংসিত আল্লাহর উপর ঈমান এনেছে। আজ প্রিয় বন্ধুগণ, পৃথিবীতে মানবতা আজ কোথায়? কোথায় মানুষের অধিকার? আজ আমার মনে পড়ছে আমার জীবনের প্রিয় কলম সৈনিক, লেখক, সাংবাদিক, দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক জনাব মাহমুদুর রহমানের কথা। তিনি একটি লেখা লিখেছিলেন যে মুসলমানদের মানবাধিকার থাকতে নেই। আসলে বর্তমান বিশ্বে যে অবস্থা, যেভাবে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, মুসলমানদের মা বোনদেরকে যেভাবে প্রতিদিন ধর্ষণ করা হচ্ছে, মুসলমানদের ছোট ছোট শিশু বাচ্চাদেরকে যেভাবে পৃথিবীতে জন্ম হওয়ার পর পৃথিবী সম্পর্কে জানার আগেই তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হচ্ছে, এবং যেভাবে চারিদিকে মুসলমানদের উপর জুলুম, নির্যাতন, নিপীড়ন, অন্যায়, দুঃশাসন, স্বৈরশাসন যেভাবে কায়েম হচ্ছে, এতে করে বোঝাই যাচ্ছে যে পৃথিবীতে অধিকাংশ দেশ মুসলমানদের হলেও, অধিকাংশ জনগোষ্ঠী মুসলমান হলেও আজ মুসলমানদের মানবাধিকার বলতে কিছুই নেই। আজ আপনি যে কোনো দেশে একজন খ্রিস্টানকে মেরে দেখেন, একজন বৌদ্ধ, একজন ইহুদিকে মেরে দেখেন, আজ এই একটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদিকে হত্যা করার জন্য সারা পৃথিবী আজ গণ আন্দোলন শুরু হয়ে যাবে এবং জাতিসংঘ থেকে সেখান থেকে ন্যাটো বাহিনী পাঠানো হবে আমেরিকার পক্ষ থেকে, এবং সেখানে ব্যাপক যুদ্ধ চালিয়ে সেই এলাকা, সেই সভ্যতা ধ্বংস করে দেওয়া হবে এবং প্রতিশোধ নেওয়া হবে। তো তাই প্রিয় বন্ধুগণ, আজ আর আমাদের মুসলমানরা প্রতিনিয়ত মায়ানমার সহ পৃথিবীর নানা প্রান্তে মার খাচ্ছে, মরতেছে, নির্যাতিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে, এর কোনো প্রতিকার নাই। এর পক্ষে কেউ দাঁড়ানোর সাহস পায় না এবং দাঁড়ানোর চেষ্টা করে না। তাই আমি প্রিয় বন্ধুগণ, আমি স্পষ্টভাবে, বিনীতভাবে অনুরোধ করছি সবার কাছে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের মধ্যে একটি আয়াতে বলেন, "ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু।" আর তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো, আর তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। আসুন, আমাদের সময় এসেছে, পৃথিবীর যে প্রান্তে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, হত্যার শিকার হচ্ছে, ধর্ষণের শিকার হচ্ছে, পৃথিবীর যে প্রান্তে ছোট ছোট মাসুম শিশুরা দুনিয়ার আলো বাতাস দেখার আগেই তারা দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে যাচ্ছে এই কাফেরদের দ্বারা হত্যার শিকার হয়ে। আসুন, এদেরকে রক্ষার জন্য এবং পৃথিবীতে ইসলামকে টিকে রাখার জন্য, কোরআনকে টিকে রাখার জন্য, আল্লাহর দেওয়া জীবন বিধানকে পৃথিবীতে বাস্তবায়ন করার জন্য প্রত্যেক মুসলিম দেশকে, প্রত্যেক মুসলমানকে এক প্ল্যাটফর্মে দাঁড়ানোর সময় এসেছে।
আজ আমরা বাংলাদেশের মুসলমানরা যদি মায়ানমারের মুসলমানদেরকে সাহায্য না করি, তাহলে এমন একদিন আসবে যেদিন বাংলাদেশের কাফেররা, মুশরিকরা আক্রমণ করবে, সেদিন বাংলাদেশের মুসলমানদের পক্ষে দাঁড়ানোর মতো কেউ থাকবে না। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ, মায়ানমার, ইন্ডিয়া নিয়ে একটি ইহুদিদের ব্যাপক পরিকল্পনা, ভবিষ্যৎ পরিকল্পনা আছে। সেটি হচ্ছে, ফিলিস্তিন আগে যেরকম মুসলিম কান্ট্রি ছিল, সেটি ইহুদিদের পরিকল্পনা, সেখানে ইহুদি বসতি স্থাপন করতে করতে সেখানে ইহুদিদের দেশ ইসরায়েল প্রতিষ্ঠা করা হয়েছে এবং ফিলিস্তিনকে অনেক ছোট করে রাখা হয়েছে। এমনি বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চল, মায়ানমারের আরাকান রাজ্য এবং ভারতের মিজোরাম রাজ্য সহ সেখানে খ্রিস্টান এবং ইহুদি তৈরি করার শত শত খ্রিস্টান মিশনারিজ কাজ করতেছে, বিদেশি মিশনারিজ, এবং তারা মানুষকে ধর্মান্তরিত করে খ্রিস্টান এবং ইহুদি বানাচ্ছে। এবং সেখানে <coughs> ঠিক ইসরায়েল যেভাবে ফিলিস্তিনে এসে তাদের বসতি স্থাপন করে দেশ গঠন করেছে, ঠিক তেমনি এই ইন্ডিয়ার মিজোরাম, আরাকান রাজ্য এবং বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এলাকা সহ একটি জোন গঠন করে সেখানে এই ইহুদিরা একটি ইসরায়েলের, সেম ইসরায়েলের মতোই একটি রাষ্ট্র তারা গঠন করার চেষ্টা করতেছে। এটা অনেক মুসলমানই জানে না এবং বাংলাদেশের অধিকাংশ নাগরিক এ বিষয়ে বেখেয়াল। আমি এ বিষয়ে অনেক তথ্য নিয়েছি এবং অনেক কিছু পড়েছি, অনেক কিছু জানার চেষ্টা করেছি। আপনারা পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে খোঁজ নিয়ে দেখবেন, সেখানে খ্রিস্টান মিশনারিজ কাজ করে সেখানে অসংখ্য মানুষকে খ্রিস্টান বানিয়েছে, যারা ওখানকার